নুডলস, স্বাদ নাও ভালোবাসার।
সাত সকালে উদয়পুরের পেরাতিয়া হোলাক্ষেত এলাকার রেল লাইন থেকে উদ্ধার এক মহিলার মৃতদেহ। ধারণা করা হচ্ছে রেলের নিচে কাটা পড়ে মহিলার মৃত্যু হয়েছে। এদিন সকালে স্থানীয়রা মৃতদেহ দেখতে পেয়ে খবর দেয় পুলিশকে। দ্রুত ঘটনাস্থলে ছুটে যায় গর্জি ফাঁড়ি থানার পুলিশ। পরে ঘটনাস্থলে ছুটে যান উদয়পুর মহকুমার পুলিশ আধিকারিক নির্মাণ দাস। পুলিশের উপস্থিতিতে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হয়। মহকুমা পুলিশ আধিকারিক জানান, মৃত মহিলার পরিচয় জানা যায়নি। একটি অস্বাভাবিক মৃত্যু মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। মৃত মহিলার পরিচয় জানার চেষ্টা চলছে।
আজকে সকালে খবর রয়েছে, গর্জি পেরাদিয়া নগরবন এলাকায় যে রেলওয়ে ট্র্যাক রয়েছে ওইখানে একটি অজ্ঞাত একজন মহিলার মৃতদেহ রেল ট্র্যাকে পড়ে রয়েছে। তো তৎক্ষণাৎ ওসি গর্জি এবং আমি এখানে মুভ করি। তো তারপর দেখা গেছে সম্ভবত ট্রেনে কাটা পড়েছে। তো আমরা একটি ইউডি কেস রেজিস্টার করছি।